চীনের উপর 50% শুল্ক আরোপের হুমকির পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক বার্তা দিয়েছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন, যুক্তরাষ্ট্রের যে কোনো হঠকারী পদক্ষেপের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়াই করবে চীন। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আছে এমন সব দেশের উপর বর্ধিত রপ্তানি শুল্ক আরোপ করেছে ট্রাম্প। চীনের উপর ধার্য করা হয়েছে 34% শুল্ক। ট্রাম্পের শুল্ক আরোপের পর রোববার মার্কিন পণ্যের উপর পাল্টা শুল্ক বসায় চীন। সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করার এক বার্তায় ট্রাম্প হুমকি দিয়ে বলেন, যদি চীন অবিলম্বে এই শুল্ক প্রত্যাহার না করে তাহলে চীনা পণ্যের উপর 50% শুল্ক বসবে। ট্রাম্পের এই হুমকির প্রতিক্রিয়ায় চীনের বাণিজ্য মন্ত্রণালয় ওই মুখপাত্র ট্রাম্পের এই অতিরিক্ত শুল্ক আরোপকে অর্থনৈতিক উৎপীড়ন উল্লেখ করে বলেন, যুক্তরাষ্ট্র যদি এই ভুল পথে যাওয়ার সিদ্ধান্তে অনড় থাকে তাহলে চীনও শেষ পর্যন্ত লড়াই করবে। বস্তুত বিশ্বের সব দেশের উপর শুল্ক আরোপের ঘটনায় বিশ্বজুড়ে রীতিমতো হইচই শুরু হয়েছে। বিশ্ব অর্থনীতিতে ইতোমধ্যে অনুভূত হওয়া শুরু হয়েছে তার প্রভাব। গত 2 এপ্রিল হোয়াইট হাউসের রোজ গার্ডেনে আয়োজিত সেই সংবাদ সম্মেলনে ট্রাম্প জানান, মৌলিক বা বেসলাইন 10% শুল্ক আরোপ করা হয়েছে যুক্তরাজ্য, তুরস্ক, সিঙ্গাপুর সহ 12টি দেশের উপর। সবচেয়ে বেশি শুল্ক আরোপ করা হয়েছে ভিয়েতনামের উপর। বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর ধার্য করা হয়েছে 37% শুল্ক।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.